নমস্কার, কেমন আছেন সবাই? aratrika r tuki taki তে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই জিজ্ঞেস করাটাও এই গরমে ভীষণই ভাবে ঔদ্ধত্য দেখানো ছাড়া আর কিছুই নয়। আমি নিজেই সেই এক সপ্তাহ ধরে জ্বর সর্দি কাশিতে ভুগছি। আর আমি দেখলাম এই একটা বিশেষ কারণে আমি একটু গ্রামীণ হাসপাতালে গেছিলাম, তো অর্ধেক মানুষই জ্বর সর্দি, অথচ এমন বিচ্ছিরি গরম পড়েছে যে গরমে ঠান্ডা জল না খেলেও নয়, এসিতে না থাকলেও নয়, আর এসি থেকে বেরোলে ঠান্ডা না লাগালেও নয়। অর্থাৎ এই পরিস্থিতির সাথে যে ছেলে খেলাটা করেছি সেটা আমরা নিজেরাই করেছি। তো এই নীলষষ্ঠী না যাওয়া অবধি যেহেতু আমরা আম খেতে পারি না, যেই নীলষষ্ঠীটা গেছে অমনি আমের আহ মানে আম আমের সূচনাও হয়ে গেছে আমাদের বাড়িতে। তো এত গরম, দিনের বেলাতে বাজারে যাওয়ারও কোনো রকম শক্তি আমার ছিল না। তো দিনের বেলায় কোনো রকম একটুখানি এই আলু সিদ্ধ আর এই মুসুরির ডাল করেছিলাম আম দিয়ে, আর হচ্ছে ডিমের অমলেট, এইটা কোনো রকমে করেছিলাম। আর করে টোরে সন্ধ্যাবেলায় গেছিলাম বাজারে বাজার করতে, কারণ এত রোদ এত গরম, মানে কিচেনে থাকলে গরম তো লাগছে সেটা আলাদা প্রসঙ্গ, আহ রাস্তায় ধরুন রোদ্দুর থেকে বাড়িতে এসিতে আসছি তখন সেই ঠান্ডাটা লেগে যাওয়ার মানে চান্সটা থাকছে সব থেকে বেশি। আমি সমস্ত মানে রান্নাবান্না দেখানোর সাথে সাথে কিছু বক্তব্য আপনাদের সামনে বলবো। আমি খুব শীঘ্রই আসবো আমার লেখা কবিতা নিয়ে। তো আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন, রেগুলারই দেখেন, তারা দেখেছেন যে কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমি আমার বিল্ডিং থেকেই কিছু গাছ দিয়ে দিতে বাধ্য হয়েছিলাম। আমার মা অনেক গাছ লাগায়, সেটা আপনারা ভালো করে দেখেছেন। ও হ্যাঁ, একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, আমি কিন্তু এদিনকে মুসুরির ডালটা মাইক্রোওভেনে সেদ্ধ করেছিলাম একটু আধ কচরা মুখে পড়ার জন্য। তো ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আমি এই ডালটাকে মাইক্রোওভেনে সেদ্ধ করেছিলাম। আর আপনার ইয়ে আমটাকে আলাদা করে সেদ্ধ করে পরে ডালের সাথে মিক্স করে নিয়েছিলাম। হ্যাঁ, যদি একটুখানি ওই কাঁটাটা থাকে ঘোরানোর জন্য তাহলে খুব সুবিধা হয়, আমার কাছে ছিল না, তার জন্য ওটা আমি কিন্তু করতে পারিনি। তো ডিমের অমলেটটা করতে করতে যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমরা আমাদের দোসরা বৈশাখ এখানে একটা রামকৃষ্ণ উৎসব হয়, যেটা আমাদের পাড়ার কাউন্সিলর অর্গানাইজ করে এবং ভীষণ ভালো উৎসব। এবং আমি ফেসবুকেও দেখছিলাম বেলুড় মঠ থেকে লিখছে যে একটা চারা গাছ যদি আজকে পোচা হয় পোতা হয় তাহলে পাঁচ বছর পরে গিয়ে সেই গাছটা যখন বড় হবে সেইটা তখন আমাদেরকে অনেক হেল্প করবে প্রকৃতিকে অ্যাডজাস্ট করার জন্য, এই গরমটাকে কন্ট্রোল করার জন্য, বৃষ্টি আনানোর জন্য, অক্সিজেনের অভাব মেটানোর জন্য।
আরও অনেক কিছু। আর এটা তো আমরা ছোট থেকে জেনে এসেছি। আপনারা দেখেইছেন যে আমরা আমার আমার বিল্ডিংয়ে আমার ছাদে কত গাছ লাগানো, শুধুমাত্র আমি লাগিয়েছি তা কিন্তু নয়, আমার পাশে একজন আছেন, আমার পাশের ফ্ল্যাটে, নো ডাউটলি তার কথা আমি বলবো, তাকেও বেশ কিছু বার আপনারা ফেসবুকে দেখেছেন, তিনিও কিন্তু যথেষ্ট পরিবেশ সচেতন একজন মানুষ। তো এটা যে শুধুমাত্র আমাদের ফ্ল্যাটের ইস্যু সেটা নয়, আমি যত মানুষের সাথেই কথা বললাম, কথা বলে যত লোকের সাথে বুঝলাম যে গাছ ফ্ল্যাটে রাখাটাই নাকি নিয়ম নয়। তো কেন নিয়ম নয় না, কারণ ফ্ল্যাটের কনস্ট্রাকশন বাড়ির মতন নয়। তো কেন নয় আমার প্রশ্ন এখানে। দেখুন, আমরা যারা ফ্ল্যাট কিনছি, যারা ফ্ল্যাট বানাচ্ছেন, বেশ অনেক টাকা দিয়েই তো আমরা দেওয়া নেওয়াটা করছি। হয়তো এখন অনেকের স্বার্থে ঘা লাগবে এই ধরনের কথা শুনে, সবাই বলবেন হ্যাঁ আপনি তাহলে ফ্ল্যাট কেন কিনতে গেলেন, বাড়ি কেন কিনলেন না। ঠিক কথা, আমার কাছে অত পয়সা ছিল না, মানে আমার বাবার কাছে অত পয়সা ছিল না যে বাড়ি কিনবো। তার পিছনে অনেক বড় গল্প, এই কাহিনী বলার নয়, কারণ বলবো অবশ্যই, কিন্তু এখনই সেই সিচুয়েশন নয় যে বলবো, কারণ কিছু ক্লজ অ্যান্ড কন্ডিশন থাকে প্রত্যেকটা প্রফেশনেরই, আমার বাবার প্রফেশনেরও আছে, তার জন্য আমি এখনই কিছু বলতে পারছি না, বাবার প্রফেশনটা রিভিল করতে চাইছি না। তো সেক্ষেত্রে কেন বাড়ি কিনতে পারলাম না, কেন ফ্ল্যাট বাড়িতে থাকলাম, কেন কি বৃত্তান্ত, এগুলো ভীষণই আউট অফ কনটেক্সট কথাবার্তা। কিন্তু হ্যাঁ, আমি যখন এই ধরনের প্রসঙ্গ তুলবো তখন আমাকেও তো এই ধরনের প্রসঙ্গের সম্মুখীন হতে হবে, এটা জেনুইন কথা। আমার ফ্ল্যাটেও আমাকে লোকজন বলেছে অতই যদি দরদ গাছের প্রতি, তাহলে নিজে বাড়ি করে গাছ লাগানো দরকার ছিল। তো সেটা যে আমার ফ্ল্যাটের লোকেরা বলেছে বলে আমার খারাপ লেগেছে তা নয়। আমি যেটা বুঝলাম, আমার বহু মানুষজন যারা ফ্ল্যাটে থাকেন, যাদের সাথে আমি দেখা করেছি, মানে যাদের সাথে আমি পরিচিত হয়েছি, নিজের থেকে দেখা করি না, বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে যাদের সাথে আলাপ পরিচয় হয়েছে, যারা ফ্ল্যাটে বসবাস করেন, ফ্ল্যাটে গাছ রাখা যায় না। এবার প্রথম কথা তো হচ্ছে আমরা যে ধরনের গাছগুলো লাগাই সেগুলো পরিবেশ প্রকৃতিতে কতটা হেল্প করবে সেটা তো ডিপেন্ডেবল, কারণ একটা আম গাছের যেরকম ক্ষমতা হবে, একটা নারকোল গাছের যেরকম ক্ষমতা হবে, একটা বড় বট গাছের যেরকম ক্ষমতা হবে, দশটা পনেরোটা জবা গাছেরও সেই ক্ষমতাটা হবে কি না সেটা আমার জানা নেই, আমি সে বিষয়ে একদমই মানে আইডিয়া নেই। কিন্তু হ্যাঁ, এইটুকু আমি জানি যে বিন্দু বিন্দুতেই সিন্ধু তৈরি হয়। অর্থাৎ যদি একটা বড় আম গাছ মানে পরিবেশকে রক্ষা করতে একশো পঞ্চাশ ভাগ সাহায্য করে, তাহলে বা যদি কুড়ি ভাগ সাহায্য করে, তাহলে অন্তত কুড়িটা জবা গাছ পরিবেশকে রক্ষা করতে হয়তো দু ভাগও সাহায্য করতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত। অর্থাৎ বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, অর্থাৎ একটা বড় গাছ যা করবে, অনেকগুলো ছোট গাছ মিলিয়ে হয়তো তার এক শতাংশ দু শতাংশ করতেই পারে। এবার আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে ফ্ল্যাটের সংখ্যা অনেক, বিভিন্ন জায়গায় ফ্ল্যাট হচ্ছে, প্রজেক্ট হচ্ছে, হোক, তাতে অসুবিধা নেই। মানুষ বাড়ছে, মানুষের পপুলেশন বাড়ছে, চাহিদা বাড়ছে, ফ্ল্যাট কিনছে, থাকছে, মানুষের ব্যক্তিগত চয়েস। কিন্তু তার সাথে সাথে যদি সবকটা ফ্ল্যাটে কমসে কম দুটো বড় গাছের প্রতিরোধক হিসাবে, অর্থাৎ আমরা ইংরেজিতে বলি ব্যাকআপ, দুটো বড় গাছের ব্যাকআপ হিসাবে যদি পঞ্চাশটা ছোট গাছ লাগানো যায়, সেটা কি খুব খারাপ? সেটা কি আমাদের জন্য খুব খুবই অসচেতন কিছু হবে? জানি না। এই আউট অফ কনটেক্সট কথা বলার বিশেষ কারণ হচ্ছে আমাদের পরিবেশ। আজ আমরা যখন পাঁচ পাঁচ বছর আগে যখন চার বছর আগে যখন কোভিড হয়েছিল দু হাজার কুড়ি সালে, আমাদের এসি চালাতে লাগেনি, খুব কম লেগেছিল, ভীষণ ঠান্ডা পরিবেশ ছিল। আবার যথারীতি সেম রিপিট টেলিকাস্ট চলছে। তো এর জন্য কিন্তু আমরাই দায়ী, এটার জন্য, এই পরিবেশ প্রকৃতির জন্য আমরা দায়ী। আমাদের সাথে সাথে এই যে এই যে পোষ্যগুলো যারা রাস্তায় থাকে, ইনি যেমন এসে এখন আমাদের এখানে আসছেন, খাবার খাচ্ছেন, এই যে পোষ্যগুলো, এরাও ভীষণ কষ্ট পাচ্ছে। তো আমার একটা অনুরোধ, বিনীতভাবে অনুরোধ, এই ভিডিওটা দেখাচ্ছি, এ তো আমার দৈনন্দিন ভিডিও, এতে হয়তো খুব একটা আকর্ষণীয় কিছু নেই, কিন্তু আমার যে কজন সাবস্ক্রাইবার হয়েছেন এই মুহূর্তে এবং যারা পরবর্তী ক্ষেত্রে হবেন, অর্থাৎ যারা আমার সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলবো ভীষণভাবে শেয়ার করুন ভিডিওটা। কারণ একটাই আমি রিকোয়েস্ট করব, প্লিজ প্রত্যেকটা মানুষ অন্তত নিজের ঘরে নিজের ব্যালকনিতে পাঁচটা ছটা করে গাছ রাখুন। যদি ছাদে সমস্যা হয়, কারণ ছাদে সমস্যা হলে তো কিছু করার নেই, কারণ কনস্ট্রাকশনটাই হয়তো প্রমোটাররা তৈরি করছেন না সেইভাবে, হয়তো আমি এই ভিডিওটা স্ট্রাইক খেয়ে যাবো প্রমোটারদের বিরুদ্ধে কথা বলছি বলে, কিন্তু একটাই কথা বলবো, কাকু জেঠু যিনি বানাচ্ছেন বাড়ি, যদি বাড়িটা যদি ছাদটা একটু জলছাদ করেন, যদি একটু গাছ নিয়ে গাছের ভার রাখার ক্ষমতা ছাদের থাকে, তাহলে আমাদের সবার পক্ষে ভালো, সবার পক্ষে ভালো। এই যে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের আমি যেখানে থাকি বঙ্কিমপল্লী যতটা না গরম, তার থেকে অনেক কম গরম যদি খড়িবাড়ি বাদুর দিকে যাওয়া যায়, কারণ ওদিকটা চাষবাস হয়, ওদিকটা ভেরি আছে। তো মধ্যমগ্রামেরই এপারে ওপারে এতটা ডিফারেন্স, কারণ গাছ আছে। তো এইটুকু অনুরোধ করব, প্লিজ একটু ছাদ, মানে যারা ফ্ল্যাট বানাচ্ছেন তারা একটুখানি ঠিক করে ছাদটা বানালে আমরা গাছ রাখতে পারি, কারণ আমরা তো এখনো ফাইট করে গাছ রাখছি, জানি আবার মিটিং ডাকবে, আবার তুলে দিতে হবে। তো যাই হোক, সারাদিনে এইভাবেই কাটলো। টক ডাল বানিয়েছিলাম একটু সর্ষে ফোড়ন দিয়ে, আর রাত্রেবেলাতেই বাজারটা নিলাম। রাত্রেবেলায় বাজার খুব এক্সপেন্সিভ হয়, কিন্তু কিছু করার নেই, করারও নেই, এখন যা গরম, যতদিন না বৃষ্টি পড়ছে, ভোটের আগে দাম সবসময় বেশি থাকে। তো এইভাবেই গেল আমার সারাদিনটা। আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে আমি মানে দুঃখিত, কিন্তু বিশ্বাস করুন এটা আমার খুব ব্যক্তিগত ফিলিং। এসির সাহায্য নিয়ে সারা জীবন বেঁচে থাকা যাবে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন না করুন, একটা কথাই বলবো, এটা অনেক শেয়ার করুন। এই মেসেজটা যদি লোকজনের কাছে যায়, কারণ আমি জানি অনেক আমাদের জেনারেশনের পরে আপকামিং জেনারেশনে প্রচুর মানুষ আছে যারা সচেতন। তো এটা শেয়ার করুন ভিডিওটা ভালো লাগলে। তো তেমন এন্টারটেন করতে পারলাম না, আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। Please like, share, comment, subscribe করুন। খুব তাড়াতাড়ি কবিতার ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।